আসসালামু আলাইকুম প্রিয় বাগানি ভাই বোনেরা, আজকে আমরা দেখাবো যে একটি ড্রাগন গাছের চারার সাইজটা কতটুকুন হয়, অর্থাৎ সঠিক জাত এবং সেই সঙ্গে যদি সঠিক মাপের চারার সাইজ না হয় তাহলে কিন্তু আপনার ড্রাগনটি ভালো হবে না। আমরা এখানে আমাদের লেবার একটা চারা লাগিয়েছে, দেখেন এই চারাটি বড় হয়েছে, অর্থাৎ 18 ইঞ্চি হতে হবে একটি চারা। আমাদের হাত সাধারণত 18 ইঞ্চি থাকে, আমরা যদি একটু মাপি দেখেন এই পর্যন্ত, আর নিচে এই পর্যন্ত আসে, আর নিচে অলরেডি আরও 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি গিয়েছে। সুতরাং আমরা এই চারাটি বড় হয়েছে, আমরা এখানে এতটুকুন এই চারাটি কেটে দিব, অর্থাৎ বড় হওয়ার কারণে এটা কেটে দিব। এখন এই যে চারাটি ছোট হলো, এইটা হলো অ্যাকচুয়াল। আর এই চারাটি গাড়তে হবে, হেলিকপ্টার উপর দিয়ে যাচ্ছে, এই চারাটি গাড়তে হবে মাটি থেকে, মাটির ভিতর 1.5 ইঞ্চি পরিমাণ, এর চেয়ে বেশি ডিপে যেন চারাটি গাড়ানো হয়, একটু হেলে এইভাবে গাড়তে হবে গোবর দিয়ে। এটা নিয়ে আমি আরেকটা ভিডিও করেছি যে ড্রাগনের চারা গাড়তে কীভাবে জমি প্রস্তুত করতে হয়, সেটি আপনারা দেখতে পারবেন। সবাইকে ধন্যবাদ।